Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখেন আমার এই কবুতর জোড়ার যে বাচ্চাটা হয়েছে তার মা তাকে কিভাবে খাওয়াচ্ছে। আসলে মায়ের মতো পৃথিবীতে কেউই হয় না। দেখেন ওর মা ওকে কিভাবে খাওয়াচ্ছে। তো সকালবেলা উঠে যখন ওদেরকে দেখলাম মনটা ভরে গেল, আর মনে পড়লো যে আসলে পৃথিবীতে মায়ের মতো কেউ হয় না। এই তো নাস্তা তৈরি করতে চলে আসলাম। তো গোলা রুটি বানাবো প্রতিদিনের মতো। এই তো গোলা রুটি বানাতে চলে আসলাম সকালে নাস্তা। তো আপনাদেরকে বলি, প্রতিদিন তো বলি, আজও বলছি, আমার এটা একটা নতুন চ্যানেল। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো রুটি বানাচ্ছি, গোলা রুটি। এই গোলা রুটি মুদাসির মুদাসির বাবা খাবে, তবে মুদাসির ভীষণ পছন্দ এই গোলা রুটি, সে খায়। যদি কোনো যদি দুই একদিন গোলা রুটি না বানাই বা খিচুড়ি রান্না করি বা কিছু রান্না করি, সে খেতে চায় না, অনেক কান্নাকাটি করে। তো গোলা রুটি বানালে একটু খায়, না তো জানেন এখনকার বাচ্চারা খেতে চায় না, অনেক খাবার নিয়ে বিরক্ত করে, দুষ্টামি করে। যাই হোক খেতে চায় না। এই তো রুটি ভেজে নিচ্ছি। আসলে শীতের দিন তো সকাল সকাল নাস্তা না বানিয়ে নাস্তা সকাল সকাল নাস্তা বানিয়ে খেয়ে তারপরে কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছি। যে সকালের দুপুরের জন্য রান্নার ব্যবস্থা করতে শুরু করে দিলাম। এই যে দেখেন দুপুরবেলা চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেব। তো এই তো ভাত বসিয়ে দিলাম। আর এক চুলায় মুগ ডাল ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে। এই তো দেখেন চা বসাই দিছি। আসলে সকালবেলা চা খেয়েছি, কিন্তু শীতের দিন তো দুপুরবেলা আমাকে একটু আমার একটু চা খেতেই হয়। আসলে আমি এত চা ছাড়তে চাই, দুধ চা শরীরের জন্য এত খারাপ, তাও আমি ছাড়তে পারতেছি না, অনেক চেষ্টা করছি পারছি না। দেখেন দুপুরবেলাও ভাত বসাই দিছি এই চুলায়, আমি আবার চাও বসাই দিছি যে একটু চা খেয়ে নিই, তারপরে বাকি রান্নাটা কমপ্লিট করি। আর এই দুপুরের এই রান্নার সময় মুদাসের ঘুমায় তো তো রিল্যাক্সে চা খাওয়া যায়। তো এই দেখেন চা হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে, চা খেয়ে চা ভাত হয়ে গেছে, ওদিকে চা বসাই দিয়ে এখানে আবার মুগ ডাল বসাই দিছি। তো ভাবছি আজকে মুগ ডাল ভুনা করব। এই তো দেখেন মুগ ডাল ভুনা করে ফেলেছি, হয়ে আসছে। এদিকে চা চা অনেকক্ষণ বলক উঠে যখন চাটা একটু ঘন হয় তখন আমি খাই। আসলে ওই চাটা দুধ দিয়ে ঘন করে দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু এটা শরীরের জন্য এতটা খারাপ কি বলবো, সবাই আপনারা জানেন, কিন্তু আমি আসলে ছাড়তে পারছি না, অনেক চেষ্টা করছি চা ছাড়ার জন্য। চা বানাতে বানাতে আপনাদের একটা কথা বলি, আমার ভিডিওগুলো আপনার আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আসলে আমি ওইভাবে কথা বলতে পারি না, কারণ আমি কখনো ভয়েস ওভার দিইনি। আর আজ যখন সারাদিন কাজের পর ভয়েস ওভার দিচ্ছি, তখন পাশের হ্যাঁ অন্য একটা জায়গায় ওয়াজ হচ্ছিল, মানে ওয়াজ মাহফিল হচ্ছিল, তো সেই কথাও আসছিল। ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই যে দেখেন চা চা খাবো, এই জন্য চা বানানোর জন্য যে চার কাপে দুধ চিনি এগুলো নিয়েছি। এই যে চা খেয়ে এদিকে রান্নাও করে ফেলেছি। আসলে চা খেতে খেতে মুদাসির উঠে গিয়েছিল, অফ ক্যামেরায় বাকি রান্নাটা কমপ্লিট করেছি। কমপ্লিট করে এই তো দুপুরের খাবার।
তো অফ ক্যামেরায় আমরা খেয়ে নিয়েছি। আসলে মুদাসসির ছোট বাচ্চা, ওকে নিয়ে আসো, ও এত কান্নাকাটি করে, এর জন্য অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই যে দেখেন বিকেলে নাস্তা আমাদের চিতই পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা আর এই গরুর মাংস দুপুরে যে রান্না করেছে, তো ওইটা দিয়ে মুদাসসিরের বাবার পছন্দ, মুদাসসিরেরও পছন্দ, কিন্তু আমার ভাপা পিঠা ভীষণ পছন্দ। তারপরে যে সন্ধ্যার পর কাপড়।